যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া দু বিশ্বকাপের আর দশ মাসের মতো সময় বাকি আছে। এর আগে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল কাতারে। কাতারের ফাইনালে আল লুসাইল স্টেডিয়ামে ফ্রান্সকে টাই ব্রেকারে পরাজিত করে টুর্নামেন্টের তৃতীয় শিরোপা জিতেছে মেসি ম্যারাডোনার দেশ আর্জেন্টিনা। দু বিশ্বকাপে আটচল্লিশ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া টুর্নামেন্টেও অনেক আগেই জায়গা নিশ্চিত করেছে আর্জেন্টিনা। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে সবার উপরে থেকেই সবার আগে মূল পর্বে জায়গা নিশ্চিত করেছে। গতবারের মতো এবারও আর্জেন্টিনার উপর বাড়তি নজর থাকবে বিশ্ব ফুটবল। যে দলটির নেতৃত্বে দেখা যাবে কোনো বিতর্ক ছাড়াই সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসিকে। স্বাভাবিকভাবেই যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপে আর্জেন্টিনার স্কোয়াড নিয়ে বাড়তি আলোচনা তো থাকবেই। টুর্নামেন্ট শুরু হওয়ার অন্তত দশ মাস আগে কিছুটা ধারণা পাওয়া গেল লিওনেল স্কালোনি কাদের নিয়ে বিশ্বকাপের মূল পর্বে যাচ্ছেন কিংবা কারা আর্জেন্টিনার চূড়ান্ত স্কোয়াডে জায়গা পেতে পারে। বর্তমান আর্জেন্টিনার যে স্কোয়াড রয়েছে সেখান থেকে খুব বেশি সংখ্যক ফুটবলার বাদ যাওয়ার সম্ভাবনা নেই। উঠে আসতে পারেন তরুণ উদীয়মান অনেক ফুটবলার, সম্প্রতি সময়ে যারা কিনা বিশ্ব ময়দানে নিজেদের প্রতিভার জানান দিয়েছেন। দু বিশ্বকাপে আর্জেন্টিনার স্কোয়াড কেমন হতে পারে সে সম্পর্কে আলোচনা করতে গেলে শুরুতেই আসবে গোলরক্ষকদের নাম। দু হাজার বাইশ সালে লিওনেল মেসির পর আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ে সবচেয়ে বড় ভূমিকা রাখে যদি কোনো ফুটবলার, তিনি হলেন আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। প্রতি ম্যাচে আর্জেন্টিনার গোলবারের নিচে দেয়াল হয়ে থাকা তারকা এই গোলরক্ষক স্বাভাবিকভাবেই লিওনেল মেসির নেতৃত্বাধীন আর্জেন্টিনার স্কোয়াডে প্রধান গোলরক্ষক হিসেবে থাকবেন। লিওনেল স্কালোনি দু বিশ্বকাপেও তার উপর আস্থা রাখবে। এছাড়াও ইনজুরির বিবেচনায় বিশ্বকাপে তিনজন গোলরক্ষক নিয়ে যাওয়ার পরিকল্পনা আর্জেন্টিনার। এমিলিয়ানো মার্টিনেজের সাথে আর্জেন্টিনার গোলরক্ষক হওয়ার তালিকায় আছেন জেরোনিমো রুলি, ওয়াল্টার বেনিতেজ। চতুর্থ গোলরক্ষক হিসেবে হুয়ান মুসোকেও দেখা যাবে এই স্কোয়াডে। তবে তিনজনকে স্কোয়াডে রাখার সম্ভাবনা বেশি আর্জেন্টিনার। বিশ্বকাপের মতো বৈশ্বিক মঞ্চে আর্জেন্টিনার রক্ষণ সামলানোর দায়িত্বে থাকবেন বেশ কিছু পাক্কা ডিফেন্ডার। লিওনেল স্কালোনির স্কোয়াড এবং ম্যাচের একাদশের সেরা পছন্দ লিসান্ড্রো মার্টিনেস ও ক্রিস্টিয়ান রোমেরো। এদের পাশাপাশি দলটির মূল একাদশের অন্যতম সদস্য হতে পারেন সবশেষ দু কাতার বিশ্বকাপের আর্জেন্টিনার World Cup winning penalty kick নেওয়া Gonzalo Montiel, Nicolas Tagliafico, Nahuel মলিনারা আস্থা কুড়িয়েছেন লিওনেল স্কালোনির। ডিফেন্সে আর্জেন্টিনার বড় নামগুলো হল Juan Foyth, Valentin Barco, Facundo Medina, Leonardo Balerdi, Cristian Romero, Nahuel Molina, Nicolas Otamendi, Lisandro Martinez, Nicolas Tagliafico, German Pezzella, Gonzalo Montiel, Nahuel Perez, Marcos Acuna, Mariano Troilo এবং জুলিও সোলের। রক্ষণভাগে দু বিশ্বকাপে আর্জেন্টিনার স্কোয়াডে নতুন নাম হিসেবে দেখা যেতে পারে ভ্যালেন্টিন বার্কো, জুলিও সোলের এবং মারিয়ানো ট্রয়লোকে। আর্জেন্টিনার মাঝমাঠ সামলানোর দায়িত্বে দেখা যাবে গত বিশ্বকাপ জয়ের অন্যতম কাণ্ডারি Alexis Mac Allister, Rodrigo De Paul, Enzo Fernandez, Leandro পারেদেসের মতো বিশ্বনন্দিত তারকা। মাঝমাঠের তালিকাটাও বেশ ভারী আর্জেন্টিনার। লিওনেল স্কালোনির মাঝমাঠ সামলানোর দায়িত্বে দেখা যাবে যে ফুটবলারদের, তাদের বাছাই করা হবে এ তালিকা থেকে, যেখানে আছেন Leandro Paredes, Rodrigo De Paul, Enzo Fernandez, Thiago Almada, Ezequiel Palacios, Nicolas Paz, Franco Mastantuono, Giovani Lo Celso, Alexis Mac Allister, Claudio Echeverri এবং গিডো রড্রিগেস। দু বিশ্বকাপে Franco Mastantuono, Claudio Echeverri, Thiago আলমাদাদের দেখা যাবে মাঠ মাতাতে। অভিজ্ঞ আর্জেন্টিনার স্কোয়াডকে শক্তিশালী করবে এই তরুণরা। আর্জেন্টিনার আক্রমণ ভাগকে বর্তমান বিশ্বের অন্যতম সেরা আক্রমণ ভাগ বললে ভুল হবে না, কারণ যেখানে আছেন সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসি, তাকে সঙ্গ দেওয়ার মতো আছেন যথেষ্ট তরুণ ফুটবলার। জুলিয়ান আলভারেজ দু হাজার বাইশ সালে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ে বড় ভূমিকা পালন করেছিলেন, তার সাথে আছেন লাউতারো মার্টিনেস। এছাড়াও অ্যাথলেটিকো মাদ্রিদের ম্যানেজার দিয়াগো সিমিওনের ছেলে জুলিয়ানো সিমিওনে আছে আর্জেন্টিনার আক্রমণ ভাগে। অ্যাঞ্জেল ডিমারিয়ার অনুপস্থিতিতে তরুণ অভিজ্ঞদের সমন্বয়ে দারুণ এক আক্রমণ ভাগ গঠন করতে পারবেন লিওনেল স্কালোনি। আর্জেন্টিনার আক্রমণ ভাগে বর্তমান ফুটবলারদের মধ্যে আছেন Julian Alvarez, Lionel Messi, Nicolas Gonzalez, Giuliano Simeone, Lautaro Martinez, Angel Correa, Paulo Dybala, Matias Soler এবং আলেজান্দ্রো গার্নাচো। মেসির নেতৃত্বে এবার আর্জেন্টিনাকে আরও একবার দেখা যাবে বিশ্ব ময়দানে। এই ফুটবলারদের থেকে ছাব্বিশ সদস্যের চূড়ান্ত স্কোয়াড গঠন করবেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি, যেখানে তার একাদশের ফরমেশন হতে পারে চার তিন তিন। দু হাজার ছাব্বিশ সালে আর্জেন্টিনার সেরা একাদশ হতে পারে Emiliano Martinez, Nahuel Molina, Lisandro Martinez, Cristian Romero, Nicolas Tagliafico, Rodrigo De Paul, Alexis Mac Allister, Enzo Fernandez, Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez.